টি-টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্রকে ৭ উইকেটে হারিয়ে এ গ্রুপ থেকে সুপার এইট নিশ্চিত করল ভারত। বুধবার ১২ জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমে ৮ উইকেট হারিয়ে ১১০ রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। জবাবে ১১১ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় ভারত। দলীয় ১০ রানে দুই hard hitter opener Virat Kohli ও রোহিত শর্মাকে হারায় তারা। নতুন ব্যাটার পান্তও আশা জাগিয়ে ব্যর্থ হন। এরপর শিবম দুবেকে নিয়ে সূর্যকুমার গড়েন ৬৭ রানের অপরাজিত জুটি। শেষ পর্যন্ত সূর্যকুমারের ৫০ ও দুবের ৩১ রানে ভর করে ১০ বল হাতে রেখেই ম্যাচ জেতে টিম ইন্ডিয়া। ভারতের এই জয়ে পাকিস্তানের সুপার এইট পর্বে খেলার সুযোগ টিকে রইল এখনও। এদিন ভারতের পক্ষে ৪ ওভার বল করে মাত্র ৯ রানের খরচায় ৪টি উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন আর্শদীপ সিং, যা টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সেরা বোলিং ফিগার। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।